তো এটা হচ্ছে আমার লাস্ট ভিডিও, না না চ্যানেলের লাস্ট ভিডিও না, চ্যালেঞ্জের লাস্ট ভিডিও। এক মাস মতো আগে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে 30 দিনে 30টা ভিডিও আপলোড করব। তো আজ হচ্ছে 30তম দিন, আর এই 30 দিন আমার খুব ভালো কেটেছে। ডে ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে আছে। যাই হোক, আজকে শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তুমি 30টা ভিডিও দেখে থাকো তা আমাকে জানাতে পারো আমার সবচাইতে কোন দিনের ভিডিওটা তোমার বেশি ভালো লেগেছে। আমার ছেলের জন্য সকলে একটু দোয়া করো, আল্লাহ যেন তাকে সব সময় ভালো রাখে।
আয়ান কোথায় যাচ্ছ? খেলা দেখতে? চলো।
আসসালামু আলাইকুম, কেমন আছো? আমাদের এসডি হোমের পাশেই republic day এর জন্য একটা খেলা রাখা হয়েছিল। তো আমি গিয়ে দেখি অনেক খেলা হয়েছে। আমার যেতে যেতে আর একটা রেসই বাকি ছিল, সেটা হচ্ছে সাইকেল রেস। আমি যদি আর একটু আগে যেতাম তাহলে আয়ানও একটা গেমে পার্টিসিপেট করতে পারতো। আর এখন বাকি ছিল প্রাইজগুলো হাতে হাতে তুলে দেওয়ার। এখানে মরিয়মও সেকেন্ড হয়েছে মিউজিক্যাল চেয়ারে, আর বাকি যারা রানে ছিল। আমার একটা বিষয় খুবই ভালো লাগছে যে আমাদের বাড়ির তিনটে বাচ্চা, তিনজনেই কিন্তু প্রাইজ পেয়েছে। এরা ভাই বোন রানের জন্য ফার্স্ট প্রাইজটা পেয়েছে। এখান থেকে চলে গিয়েছিলাম মায়ের বাড়ি।
পারবা, তুমি পারবা, আমি জানি। নামো। তুমি ডন। হয়েছে? চলো। কি নিবা গো? ছবি তুলি। চলো। তুমি টাকা দিলে না দোকানে? মামাকে টাকা দিলে না? হুম? টাকা না দিলে মজাগুলো দিবে বলো? টাকা আছে? ঠিক আছে, আমি দিচ্ছি টাকা, আমার কাছে আছে। উম্মা দাও, thank you বলো। তাহলে এবার একটা ছবি তুলি। তুলতে হবে না, ভিডিও করি। চলো বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে কি গব্বু?
আয়ান, কি কি নিলা দেখাও আমাকে। আর কিছু নিবা? তাহলে thank you বলো। তো এর আগে একটা লং ভিডিওতে তো তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে আমার ভাই ঘর করছে। তো ঘর এখন অলমোস্ট কমপ্লিট, আর এখানে কালকে হবে এটা ঢালাই। তো ভাই বলছিল তুই উপরে এসে কি করবি, আমিও বলে দিলাম ইঞ্জিনিয়ার ছাড়া কি আর কোনো কাজ হয়, তাই দেখতে আসলাম। যাই হোক, এখানে এতটুকুই। কালকে আবার ঢালাই করার পর আমি খুব ভালো করে আরেকটা ভিডিও দিব। আর যখন পুরো বাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি মায়ের বাড়ির একটা হোম ট্যুর নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।